হাই, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেল R.C vlog-এ তোমাদের সবাইকে আর একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। দেখো, আজকে একটু সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নিয়েছি আর তারপরও রেডি হয়ে নিয়েছি। যাব আজকে একটু আমার যে বৌদি রয়েছে তার মেয়ের স্কুলে খাবার দিতে যাবে, সেই জন্য বললো যে চল দিয়ে আসি, সেই জন্য রেডি হয়েছিলাম তাড়াতাড়ি। আর এদিকে ঘরদোর সব পরিষ্কার করে গুছিয়েও নিয়েছি আর সবজি টবজি কেটেও রেখে গিয়েছিলাম। আর তারপর তো দেখো বাইরের ভিউটা মানে ওয়েদারটা তোমাদের আবার শেয়ার করে দিই। আজকে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদম রোদ্দুরে আকাশ, দারুণ ওয়েদার ছিল। আর এদিকে আমি কিছু জামা কাপড় আগের দিন কেচেছিলাম, শুকোয়নি, সেগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। আর তারপর রাস্তায় বেরিয়ে গিয়েছিলাম আর বৌদিও চলে এসেছিলো, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিলো, যেহেতু 12টায় স্কুল টাইম খাওয়ার, আর আমাদের লেট হয়ে গিয়েছিল, তাই একটা অটো নিয়ে নিয়েছিলাম, কারণ অটো না হলে তো অনেকটাই লেট হয়ে যাবে। আর এই যে দেখো অটোতে আমরা বসেও পড়েছি। আসলে এখানেই 12টা বেজে গিয়েছে আর লাঞ্চ টাইম তো 12টায় স্কুলের, সেই কারণে অটো নিয়ে নিয়েছিলাম। আর হেঁটে গেলে অনেকটাই লেট হতো। আর এদিকে দেখো আমি অটোতে বসে একটু ভিডিও করছিলাম। আর যেহেতু বৌদিদেরকে ভিডিওতে দেখানো যায় না, সেই জন্য সেরকমভাবে ওদেরকে শেয়ার করি না। আর এদিকে দেখো যে লাঞ্চের টিফিনটা, আর বৌদি তার মেয়েকে কোলে করে নিয়ে বসে আছে, ছোটো মেয়েটা। আর এদিকে দেখো আমরা তো প্রায় স্কুলের কাছে চলেও এসেছি, বাড়ি থেকে বেশিটা নয়, তাও অটো নিয়ে নিয়েছিলাম। আর তারপর তো আমি স্কুলের কাছে গিয়ে ওকে ওর লাঞ্চ টিফিনটা দিলাম। আর স্কুলের বাইরে থেকে তোমাদের একটু ভেতরে ভিউটা দেখালাম, যেহেতু ভেতরে ঢুকতে দেওয়া বারণ, সেই কারণে। আগে তোমাদেরকে স্কুলটা শেয়ার করেছিলাম, যখন ভেতরে ঢোকার পারমিশন ছিল তখন গিয়েছিলাম। স্কুলটা খুব বড়, খুব সুন্দর। যাই হোক, টিফিনটা দিয়েছিলাম। তারপর আমি দিয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে আসছিলাম। সরি সরি, বাড়ি না, আমরা আরেকটা জায়গায় যাব। এই যে দেখো আরেকটা ভাবিদের বাড়িতে এসেছি। এখানে আমি কিছু জামা সেলাই করতে দিয়েছিলাম আর সেখান থেকেই এগুলো নিতে এসেছি। আর বৌদি কিছু জামা সেলাই করবে, সেই কারণেই এসেছি। আর আমার এগুলো সব ফিটিংস করে দিয়েছে, তো এগুলো আমি একবার ট্রাই করব কেমন কি হয়েছে। আর এই যে দেখো এই টপটা আমি নতুন কিনেছিলাম, ভাইজাগ যাব সেই কারণে। এই জামাটা এগুলো সব নতুন, তো এগুলো একটু ফিটিংস করানোর জন্য এসেছিলাম। এই ভাবিটা করে দেয় খুব কম টাকায়, সেই কারণে। আর এই দিকে আমরা সব কিছু ফিটিংস করে নিয়ে, আর বৌদিও তার সব কিছু ফিটিংস করে নিয়ে আমরা বাড়ির জন্য আসছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হলো না, আজকের ভিডিওটা কিন্তু 2024 সালের শেষ ভিডিও। হ্যাঁ, আজকে হচ্ছে 31শে ডিসেম্বরের এটা ভিডিও। যদিও ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট, কারণ আমার রিচার্জ বা ওয়াইফাই কোনো কিছুই ছিল না। তারপর আর একটু প্রবলেম হয়ে গিয়েছিল, খুব ব্যস্ত ছিলাম। যাই হোক, মানে ওইগুলো নিয়ে তো আরেকটা দোকানে আসলাম বাচ্চাদের কিছু জামা কাপড় কেনার জন্য। বৌদি কিনবে বলেছিল, সেই কারণে দোকানে এসেছিলাম। আর খুব অল্প দামে এখানে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। তো এখান থেকেই বৌদি তার নিজের মেয়ে আর আমাদের যে পুটুমা রয়েছে তার জন্য একটা জামা নিয়েছিল, বাট সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি যে কোন জামাটা নিয়েছে। আর যাই হোক, কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। পুটুমার জামাটা খুব সুন্দর, দুজনেই চয়েস করেছিলাম।
তারপর তো ওখান থেকে বেরিয়ে পড়ে আরও একটা জায়গায় এসেছিলাম বাচ্চাদেরই জামা কাপড় কেনার জন্য। এই যে দেখো, এখানেও খুব সুন্দর সুন্দর জামা, এখান থেকেও কিছু নিয়েছিল বৌদি তার মেয়ের জন্য। এই যে দেখো, এইগুলো নিচ্ছিল, খুব সুন্দর কালার। আর আমার তো এখান থেকে আমি দেশে গিয়েছিলাম তখন নিয়ে গিয়েছিলাম, আবার যখন যাব নিয়ে যাব। যাই হোক, ওখান থেকে তো আমি বাড়ি চলেও এসেছি। আর যেহেতু ওই দোকানটা আমার বাড়ির নিচেই, সেই জন্য আমি তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গিয়েছি।
আর বৌদির
বাড়িতে একটু দূরে, সেই জন্য ও চলে গিয়েছিল। আর তারপর দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর সন্ধেবেলা রেডি হব, যেহেতু আজকে বছরের শেষ দিন, বরের সাথে ঘুরতে না বেরোলে তো হবেই না, তাই না? তো রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো, এই নতুন কুর্তিটা আজকে বছরের শেষ দিনে পরে নিয়েছি। তো রেডি হয়ে <clears throat> বেরিয়েও পড়েছি। যাচ্ছি হচ্ছে বৌদিদের স্কুটিটা আনতে। তো ওখান থেকে স্কুটি নিয়ে তারপর আমরা একটু বেরোবো, কিন্তু কোথায় যাব কোনো প্ল্যান নেই। এমনি জাস্ট ভাবলাম চলো, আজকে যেহেতু এখানে মঙ্গলবার ছুটির দিনও আর বছরের শেষ দিনও, তাই ভাবলাম যে ঘরে থাকে কোনো লাভ নেই, তাই বরের সাথে একটু বেরোলে মনটাও ভালো হয় আর নিজেকেও একটু ফ্রি লাগে। তারপর বেরিয়ে আমরা এদিকে আসছিলাম, তো ভাবলাম চলো একটু রিলায়েন্স মার্টে যাই। কিছু কেনার বলতে আমার একটা জিন্স কেনার ছিল, তো সেটার জন্য এসেছিলাম, আদার্স অন্য কিছু কেনার ছিল না। এই যে দেখো, এসে আমি ফার্স্টে জিন্সের কাছে এসেছি, জিন্সটা একটু ট্রাই করছিলাম, বাট এটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ আমার প্রচুর ঢিলা হচ্ছিলো কোমরে। তো আমি আরও জিন্সগুলো দেখছিলাম, আর একটা আমারও পছন্দ হয়নি, কিছু করার নেই। যাই হোক, আমি এই ফার্স্ট টাইম রিলায়েন্স মার্ট থেকে কিছু না কিনে আসছিলাম।
দেখো আমি রিলায়েন্সে এসেছি।
আর যে দেখো, আমার বরবাবু বলছিল যে এরকম ব্লগে বলবে, সেই জন্য আমি প্রচুর হাসছিলাম। তো ওখান থেকে বাইরে বেরিয়ে পড়েছি। এই প্রথমবার না কিছু কিনেই বেরিয়ে আসলাম। কি করব, যদি পছন্দ না হলে তো কিছু করার নেই, তাই না? তো ওখান থেকে আসার পথে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো বড়বাবু দেখো ওই যে দূরে ওখানে পকোড়া কিনছিল, আর আমি এখানে একা একা দাঁড়িয়ে ভিডিও করছিলাম। একটু আনকমফোর্টেবল লাগছিল, একা ছিলাম সেই কারণে। তো তারপর বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো বাঁ সাইডে যে মেলা দেখতে পাচ্ছ, এই যে তোমাদেরকে শেয়ার করেছিলাম একটা কোনো ভিডিওতে, তো ওই মেলাটা এখনও রয়েছে। এটা 2-3 মাস ধরে এখানে থাকে শীতের টাইমটায়। যাই হোক, ওখান থেকে এসে আমার ফেভারিট ফুচকা দোকানের কাছে এসে ফুচকা খেলাম। তো ফুচকা খাওয়ার পর আমার দেখো ঠিক এরকম অবস্থা, এতটা ঝাল লাগছিল মানে কি বলবো। আর দেখো এই যে এটা হচ্ছে চেন্নাই শপিং মল, এখানে এসেছিলো শ্রীলীলা, বাট আমাদের কপাল খারাপ, দেখতে পাইনি। তো ওই শপিং মলে যাওয়ার খুব ইচ্ছে রয়েছে, নতুন শপিং মলটা হয়েছে সেই জন্য এসেছিলো কিছুদিন আগে। ওখান থেকে তারপর আমরা চলে আসছি আমাদের একটা মার্কেটে, আমাদের যে বাড়ির সামনে মার্কেট রয়েছে, তো ওখানে মার্কেটে এসেছিলাম স্কুটি রেখেই। আর এই যে এসেই দেখো আমাদের যে বৌদি, মিষ্টি বৌদি, ওর সাথে দেখা হয়ে গিয়েছিল। হাসছিল, প্রচুর হাসে। আমি ওই জন্য বলছিলাম যে তুমি সবসময় হাসো। আর এদিকে এগুলো সব কি বিক্রি হচ্ছিলো জানি না, তো যেহেতু নিউ ইয়ারের জন্য অনেক কিছুই বিক্রি হচ্ছিলো। তো ওখানে আমরা ঘুরে তারপর সেই বৌদিদের বাড়ি এসেছিলাম, বৌদি ডেকেছিল সেই কারণে। তো বসে বসে একটু গল্প করছিলাম। আমার বড় এসেছিলো, বৌদির বড় ছিল, দাদা সবাই। তো ওখানে গল্প করে তারপর বাড়ি এসে গিয়েছি, কারণ 12টার সময় যেতে হবে সেই ঘড়িটার কাছে। ওখানে প্রচুর লোকজন হয় নিউ ইয়ারে, সেই জন্য রান্নাবান্না করতে হবে সেই কারণে। আর বাড়ি এসে একটু পিৎজা খেয়েছিলাম, দাদা পাঠিয়েছিল। আর নিউ ইয়ারটা কেমন কাটালাম অবশ্যই সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।